আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে, যেখানে আপনারা আজকে মানে বাটিকের মেলা চলছে। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আজকে একদম ধামাকা অফারে, কারাকারি অফারে বাটিক দেখাবো। তো ভাই প্রথমে একদম কম প্রাইস দিয়ে স্টার্ট করি, একদম মানে ধামাকা অফার এটা দিয়ে শুরু করি না।
হ্যাঁ, এগুলো।
এটা আমার কাছে খুব ভালো লাগছে প্রিন্টটা। ভাই এইটার কোনটা দেখাবো? এই কালারটা দেখাই, পেস্ট কালারটা। এই যে দেখুন, এটা হচ্ছে বাটিকের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নেই, ঠিক আছে? বাটিকের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। তো এটা হচ্ছে আপনার আহ জামাটা, তাই না? এটার সাথে আছে হাতার কাপড় কি আলাদা দাও না ভাইয়া?
হ্যাঁ, জামা প্রত্যেকটা হাতা আলাদা হবে।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা কি? এটা সালোয়ারটা নিচে প্রিন্ট হবে, তাই না?
এটাও প্রিন্ট করা থাকবে।
আর এটা হচ্ছে হাতার কাপড়। আর ওড়নাটা একটু দেখাচ্ছি।
এটা হাতা,
ওড়নাটা কিন্তু বিশাল বড়, বাটিকের মধ্যে ওড়নাগুলো অনেক বড় এবং এগুলো থাকবে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে।
সরি, এটা এটা সালোয়ার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
এটা সালোয়ার। আচ্ছা, এইটা সালোয়ার, এইটা ওড়না। হ্যাঁ হ্যাঁ, এইটা ওড়না, এইটা সালোয়ার। এই যে এটা হচ্ছে ওড়না প্রিন্ট করা।
প্রিন্ট করা।
তো ভাই এটার দাম কত পড়বে?
এটা হচ্ছে অফার প্রাইসে মেলা আমাদের চলছে যেহেতু, মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা। কালারগুলো একটু দেখিয়ে দিই, কালার হবে অনেকগুলো, আর আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো।
এই যে কালারগুলো।
চারশো টাকায় বাটিক ভিউয়ার্স। এই যে এটা হচ্ছে পিচ কালার, এটা ব্লু কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। দামটা কি? চারশো। আচ্ছা, চারশো টাকা রেঞ্জ এখানে আরো আছে। সো মিষ্টিটা দেখাই ভাই, এটার একদম ধামাকা অফার দিচ্ছে ভাইয়ারা, সো দ্রুত অর্ডার করবেন। আর ভিউয়ার্স যে গরম পড়া স্টার্ট করছে, আমি কিন্তু অলরেডি এখান থেকে দুইটা তিনটা বাটিক নিয়ে নিছি। আর আজকে ভাইয়া যে মেলা মানে অফার দিয়েছে, মনে হচ্ছে আজকেও নিতে হবে। এত সুন্দর সুন্দর বাটিক এই প্রাইসে মাত্র চারশো টাকায় বাটিক ভিউয়ার্স। গরমে রাফিউজের জন্য এর বিকল্প কিছুই নেই। এটা মনে হয় ওড়না ভাইয়া। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়, এটা সালোয়ার না? হ্যাঁ, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, নাকি এটা ওড়না?
এটা সালোয়ার
আচ্ছা, এইটা ওড়না, এইটা ওড়না।
খুলে দিলাম।
এই যে ওড়নার দুই সাইডে পার হবে। দামটা কি?
একই চারশো, মাত্র
চারশো, মাত্র চারশো। কালার দেখাবো। এটা হচ্ছে পেস্ট কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, এটা হবে অ্যাশ কালার। এগুলো সব হচ্ছে প্রাইস থাকবে চারশো।
চারশো করে।
বা দ্রুত অর্ডার করবেন, কারণ ভাইরা হচ্ছে হোলসেল করে। সো পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না, ঠিক আছে? হোলসেলের জন্য যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এটাও চারশো টাকা রেঞ্জে না?
হ্যাঁ, চারশো।
ধামাকা অফার ভিউয়ার্স, বাটিকের থ্রি পিস চারশো, মানে মাথা খারাপ করা অফার। সো এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিব। এটা ব্যাক সাইড, আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হাতার কাপড়, ঠিক আছে, তারপর হচ্ছে সালোয়ার, ওড়না।
সালোয়ার, হাতা, এটা হাতা, এটা ওড়না।
এটা হাতা, এটা সালোয়ার, এটা ওড়না। দেখুন দাম পড়ছে মাত্র চারশো টাকা, ফ্ল্যাট ডিসকাউন্ট চারশো।
চারশো টাকা করে।
কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে যে দেখুন peach colour, sky blue colour, মিষ্টি কালার, গ্রিন কালার, চারশো, তাই না?
জি,
আচ্ছা ভাই, এরপর এটা একটু ব্লুটা দেখান, ব্লুটা দেখাই।
এটা
এই যে হ্যাঁ, ব্লুটা মাত্র চারশো টাকায় বাটিক। ভিউয়ার্স, এই গরমে রাফ ইউজের জন্য আমার মনে হয় না এর চেয়ে কমফোর্টেবল কিছু আছে। তারপরে সামনে রোজার ঈদ, গিফটের জন্য বলে নিজেদের জন্য জাস্ট এগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে সালোয়ার আছে, হাতার কাপড় আছে, এটা হচ্ছে ওড়না। দাম পড়বে মাত্র চারশো করে।
চারশো।
সো যা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন, অনলি চারশো টাকায় বাটিকের থ্রি পিস। আচ্ছা, এটার কালার হবে দেখুন ash colour, orange colour, paste colour, মিষ্টি কালার, চারশো টাকা। চারশো টাকার রেঞ্জ আরো আছে, আমরা দেখাচ্ছি। মানে আজকে কিন্তু সব বাটিক আর বাটিক, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। ভাই অ্যাশটা দেখান, অ্যাশ একটাও দেখাই নাই, সো অ্যাশটা দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে আপনার জামাটা, কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, প্রিমিয়াম। আর আমি নিজেও কিন্তু ভাইদের মানে রেগুলার ইউজার এখানকার ড্রেস, বিশেষ করে বাটিক কিন্তু আমার গরমের খুবই পছন্দের। সো মানে স্টার্টিং থেকে এই পর্যন্ত আমি অনেকগুলো ড্রেস নিয়ে ফেলছি ভাইদের এখান থেকে। আর গরমের জন্য তো আমার মনে হয় বেস্ট কালেকশন হচ্ছে বাটিক। সো যা নিতে চান দ্রুত অর্ডার করবেন, লেট করবেন না। আর হোলসেল যা নিবেন খুব দ্রুত চলে আসবেন। প্রাইস পড়বে সেম না, চারশো,
হ্যাঁ, চারশো করে।
এটাও চারশো। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার এই যে এটা হচ্ছে ব্লু, অরেঞ্জ, পেস্ট, আর একটা হবে মিষ্টি। দাম পড়বে মাত্র চারশো।
চারশো
ভাই এইটা একটু দেখা, এটা কি কালার, কালারগুলো কই? আচ্ছা আরো দুইটা কালার আছে এটার, এই যে নিচে পড়ে গেছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ এটার অলিভ কালারটা দেখান, এটা আমি অলিভ কালারটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জামাটা, তাই না? ফ্রন্ট সাইড ব্যাক সাইড এটা আবার একই রকম, ঠিক আছে?
সেম হবে। হ্যাঁ,
এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এই যেটা হচ্ছে সালোয়ারটা, এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। বিশাল বড় হবে ওড়না। দামটা কত পড়ছে ভাইয়া?
এগুলো অফার প্রাইসে পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, বাটিকের মেলা চলছে আমাদের এখানে।
এগুলো কিন্তু সাতশো আটশো টাকার উপরে সেল হয়, বাট ভাইয়ারা দিচ্ছে মাত্র পাঁচশো টাকায়। কালারগুলো দেখাচ্ছি, এটার কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। এটা ম্যাজেন্ডার সাথে অ্যাশ কম্বিনেশন হবে, সালোয়ারগুলো কন্ট্রাস্ট। এটা অ্যাশের সাথে হবে অরেঞ্জ কালার, তারপর এটা হচ্ছে মেরুনের সাথে বাসন্তী, আর এটা হবে ব্লুর সাথে অরেঞ্জ কালার, ঠিক আছে? দাম একই, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস হবে।
আচ্ছা নেক্সট যেটা দেখাবো এটা একটু দেখাই ভাই। এইটার মাত্র অলিভ দেখাইছি তো এই কালারটা দেখাই। হ্যাঁ এটা খুবই সুন্দর, এই যে কালারটা দেখুন, এটা হচ্ছে জামাটা। এটার সাথে আর কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে আপনারা পাচ্ছেন এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড় আলাদা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে ওড়না, দামটা তো একই
হ্যাঁ, সেম প্রাইস হবে পাঁচশো করে। এগুলো মেলা চলছে। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার ছয় সাতশো টাকা জন্য।
পাঁচশো টাকা। একদম বাটিক থ্রি পিসের মেলা লাগিয়েছে ভাইয়ারা, মাত্র পাঁচশো টাকা এই ড্রেস। কালার হবে এটার, কালারগুলো দেখাই। এটা ব্লুতে অরেঞ্জ, তারপরে এটা হচ্ছে অলিভ কালারে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারে অরেঞ্জ, আর একটা হবে অ্যাশ কালারে মিষ্টি কম্বিনেশন। দামটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো
ওকে, প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা নেক্সট কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ভাই এটার অরেঞ্জটা দেখাই, যেহেতু এখন বসন্ত শুরু তো অরেঞ্জটা একটু দেখিয়ে দিই। এগুলো আসলে রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। বাটিকের এই ড্রেসগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আপনি এখানে পেয়ে যাচ্ছেন। কিন্তু এটা হচ্ছে জামা, সেটার সাথে হচ্ছে আপনার সালোয়ার পাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা হবে হাতার কাপড় প্রত্যেকটা আলাদা। এটা হচ্ছে ওড়না শেডের মধ্যে, দামটা কি? এগুলো পাঁচশো করে সব।
পাঁচশো করে। হ্যাঁ
কালার দেখাবো, এটার মধ্যে কালারগুলো একটু দেখাই। এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের রেড, অরেঞ্জিশ টাইপের রেডটা। তারপর এটা হচ্ছে বটল গ্রিনে চকলেট, তারপরে আছে চকলেট কালারে হচ্ছে আপনার এই যে light deep chocolate combination brown, এটা হচ্ছে আপনার বাসন্তী colour, olive colour light deep combination. এখন যেটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার হবে। ভাই এটা হচ্ছে বেগুনিটা দেখাই।
এটা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর। এটার সাথে পাচ্ছেন আপনার সালোয়ারটা, হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না। দামটা কি?
হ্যাঁ পাঁচশো।
পাঁচশো টাকা, একদম ধামাকা অফার, ফ্ল্যাট ডিসকাউন্ট। সো দ্রুত অর্ডার করতে হবে। দামটা কি? মাত্র পাঁচশো। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালারে বাসন্তী, ব্রাউন কালারে অ্যাশ, ব্লু কালারে পার্পল, আর এটা হচ্ছে ওয়াইন কালারে ম্যাজেন্টা। নেক্সট এটা দেখাবো, এটা ম্যাজেন্টাটাই দেখান। এটা দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারটা, খুবই সুন্দর। এটা জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখুন, খুবই সুন্দর। এটার সাথে কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের সাথে হবে আপনার মিষ্টি, তারপর এটা হচ্ছে অলিভ কালারে থাকবে ম্যাজেন্ডা, তারপর এটা হচ্ছে আপনার ওয়াইন কালারের সাথে অ্যাশ, আর একটা হবে ব্লু কালারের সাথে বাসন্তী। নেক্সট এখানে আরেকটা ডিজাইন আছে ভাই, এটা গ্রিন কালারটা দেখাই, দুইটা গ্রিনটা দেখাই।
হ্যাঁ দুইটা।
হ্যাঁ, অনেকগুলো ডিজাইন দেখিয়েছি কিন্তু আজকে সব অফারে, সো দ্রুত অর্ডার না করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। সো এটা হচ্ছে জামাটা, কাপড়টা খুবই কোয়ালিটিফুল ভিউয়ার্স, এগুলো এত রিজনেবল প্রাইসে জাস্ট ইম্পসিবল। সো এটা হচ্ছে সালোয়ার, এটা হাতার কাপড়, এটা হচ্ছে ওড়না। ওড়নাগুলো বিশাল বড়। দামটা কি?
হ্যাঁ দাম একই হবে
প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো।
কালার দেখাবো, গ্রিনে ব্রাউন কালার কম্বিনেশন, তারপর এটা হচ্ছে চকলেটে ব্রাউন, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে আপনার গোল্ডেন কালার, তারপর এটা হচ্ছে একদম ব্রাইট অলিভ কালারের সাথে বাসন্তী কালার কম্বিনেশন, আর একটা হবে ব্রাউন কালারের red colour combination. Last one যেটা দেখাবো ভাই, এই কালারটা দেখাই। এটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাচ্ছেন। এটা খুব সুন্দর, এই যে ডার্ক কালার একটু, হ্যাঁ, সেটার সাথেও সালোয়ার আছে, তারপরে হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ওড়নাগুলো। দামটা কি? মাত্র পাঁচশো টাকা। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে অরেঞ্জ কালারের মধ্যে গোল্ডেন, তারপরে এটা হচ্ছে অলিভ কালারে বাসন্তী, এটা হচ্ছে গ্রিন কালারে ব্রাউন, চকলেট ব্রাউন, আর একটা হবে গোল্ডেন কালারের রেড। দাম মাত্র পাঁচশো। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।